আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের বাংলাদেশের নামকরা নদী মহানন্দা নদীর পাশের দৃশ্য দেখানোর জন্য নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঝড়ো আবহাওয়া, নদীর উপরে কালো মেঘ জমে আছে এবং নদীর পানি বাতাসের জন্য বাতাস দ্রুত প্রবাহিত হচ্ছে, এই জন্য ঢেউ তৈরি হচ্ছে নদীতে। আর এটি হচ্ছে, এই লোকটিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বাতাস আসলে কিভাবে প্রবাহিত হচ্ছে, কতটা বেগে, এবং নদীর স্বচ্ছ পানি ঢেউ খেলছে। কি সুন্দর দৃশ্য! সত্যি আমাদের মন খারাপ হয়ে থাকলে নদীর পাশে দাঁড়ালে, নদীর দৃশ্য দেখলে মনটা ভালো হয়ে যায়, মনের ভেতরের অশান্তিগুলো দূর হয়ে যায়। আর সে অশান্তি দূর করার জন্য আপনাদেরকে নিয়ে আসলাম মহানন্দা নদীর সেই স্বচ্ছ জলের পাশে। আমি যখন এই নদীর পাশে এই ভিডিও ধারণ করছিলাম, তার আগে আকাশটা অত্যন্ত মেঘাচ্ছন্ন ছিল এবং ঝড়ো হাওয়া বইতে শুরু করেছিল। আপনারা গাছের পাতার দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, বাতাস মিনিমাম চল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছিল। আসলে এই দৃশ্যটা আমাকে খুব ভালো লাগছিল, এই জন্য ভাবলাম যে এই দৃশ্যটা ধারণ করি। এরকম দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে। আর আমরা সবসময় প্রকৃতির মাঝে থাকব এবং প্রকৃতিকে উপভোগ করব। এই বাতাস একেবারে নিট অ্যান্ড ক্লিন। আপনারা কিছু ছোট গাছ, কচু কচুর পাতাগুলো দেখতে পাচ্ছেন।